বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা করব পড়ব প্রথম পর্বের সাবজেক্ট কোড হচ্ছে two seven two double one refrigeration and air conditioning fundamentals এর প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক অংশ সম্পর্কে জানব। তো আমাদের প্র্যাকটিক্যালের মধ্যে কি কি জব আছে? প্র্যাকটিক্যাল মানে প্র্যাকটিক্যালকে আমরা জব হিসেবে বলি। জব জব মানে কিন্তু প্র্যাকটিক্যাল। মানে তোমাদের এই সাবজেক্টে জব আছে মোট হচ্ছে দশটি। কি কি জব আছে জবগুলো আমরা একটু দেখে নিই। দেখো যে জব নম্বর জিরো ওয়ান, আগে আমরা থিওরিটিক্যাল শিখছি কি জিও শিখছি, এখানে কি শিখবো? এখানে জব। জব মানে কিন্তু প্র্যাকটিক্যাল। এই প্র্যাকটিক্যালগুলো আমরা করবো আমাদের ল্যাবে, ওয়ার্কশপে প্র্যাকটিক্যালগুলো আমরা করব। তো প্রথম যে জবটা আছে, জবগুলো যদি আমরা না জানতে কী করব, এটা প্রবলেম না? তাহলে কী করতে হবে? আগে আমাকে জানতে হবে যে আমার টার্গেটটা কোন জায়গায়। তো প্রথম জব হচ্ছে আইডেন্টিফাই। আইডেন্টিফাই আইডেন্টিফাই মানে কি? চিহ্নিত করা।
চিহ্নিত করা।
আমরা আইডেন্টিফাই করলাম যে এ এ এ এ এই এই ডিস্টার্ব, এ এ এ ভালো, তাই তো? কি আইডেন্টিফাই করব বলো? টুলস। তারপরে কি লিখলাম? Equipments. Identify tools, equipments and materials of R A C. R A C মানে
Refrigeration and air conditioning.
Refrigeration and air conditioning. কি কি আইডেন্টিফাই করবো আমরা?
Tools and equipment.
tools, হ্যাঁ গুড, টুলস,
Equipment, materials.
Equipments ও ম্যাটেরিয়ালস। যদি আমরা চিহ্নিত করতে না পারি তাহলে আমরা কি কাজ করব? তো তোমার প্রথম যে জবটা হবে যে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিংয়ের কাজ করার জন্য আমাদের এইগুলো আগে চিহ্নিত করতে হবে। যদি তোমাদের প্রশ্ন করা হয় যে দশটি টুলসের নাম লিখো, পারবে না?
G sir.
এখন পারবে? দেখোই তো নাই। যখন আমরা দেখাবো দশটি করে টুলস, দশটি করে ইকুইপমেন্টস, দশটি করে ম্যাটেরিয়াল। তো টুলস কী জিনিস আমরা কিন্তু আগেই জেনে গেছি।
Hand tools, power tools আছে না, বিভিন্ন টুলস আছে। তো এই টুলসগুলো আমরা কিন্তু দেখব। আমাদের ল্যাবে অসংখ্য টুলস আছে, রেফ্রিজারেশনের স্পেশাল টুলসই আছে কতগুলো, যেগুলো আমরা বিভিন্ন ওয়ার্কশপে কাজ করতে আমাদের টেকনিশিয়ানরা এগুলো ইউজ করে। এগুলো আমাদের ল্যাবে স্পেশাল টুলস আরএসির জন্য। এই জন্য RAC অফ আরএসি, ইলেকট্রিক্যাল না কিন্তু, সিভিল না, কম্পিউটার না। অ্যান্ড কম্পিউটার যে টুলস ইউজ করা হয়, ও টুলস কি এখানে কাজে লাগবে নি? তা আমাদের তো আমাদের কাজে লাগবে, তাই তো? হ্যাঁ, তো এই যে এইগুলো যদি চিহ্নিত করতে না পারে তাহলে তো আমি শিখতে পারবো না। তাহলে খুবই একটা ইম্পর্টেন্ট জব না? গুড। তাহলে টুলস আমরা জানবো। ইকুইপমেন্ট কী জিনিস জানো তো? ইকুইপমেন্ট যন্ত্রাংশ, যন্ত্রাংশ যেমন refrigerator একটা ইকুইপমেন্ট, লেদ মেশিন একটা ইকুইপমেন্ট, হ্যাঁ, ওয়াটার কুলার একটা ইকুইপমেন্ট, এয়ার কন্ডিশনার একটা ইকুইপমেন্ট, হ্যাঁ। আর টুলস কি? স্ক্রু ড্রাইভার, তারপরে tester, hammer, tools, hand tools, এগুলো, পাওয়ার টুলস আলাদা এগুলো। আর ম্যাটেরিয়াল কি জিনিস? মালামাল, কাঁচামাল, রাইট, গুড। যেমন রেফ্রিজারেন্ট একটা ম্যাটেরিয়ালস, যেমন ওয়াটার পেপার আছে না, শিরিষ কাগজ বলে, এগুলো কিন্তু material. Copper tube, copper tube একটা, কপার টিউব পড়বো আমরা কোন জায়গায়? থিওরিতে পড়বো, গুড। এখানে আমরা রেখে আসছি কিন্তু, এখানে কি আমরা এখন এগুলো অ্যাপ্লাই করব। এই গেল হচ্ছে আমাদের এক নম্বর জব, খুব ইম্পর্টেন্ট এগুলো জানাটা। এখন তুমি যে কোনো জায়গা থেকে তুমি করতে পারবে, এখানেই করতে হবে নো। তুমি যে আগ্রহ থাকে, তুমি একটা ওয়ার্কশপে যাও, যা বলো ভাই আপনার আমাকে দশটা টুলস দেখান তো, দেখো সে টুলস দিয়ে কাজ করে কিনা। আর সবচেয়ে ব্যাড লাক, যে রেফ্রিজারেশনের কোনোদিন পড়ে নাই, সে এটা ওয়ার্কশপ দিয়ে বসে, সে এটা কাজ করে বেড়ায়, সে তো ক্লায়েন্টকে গিনিপিগ বানায় ফেলে দেয়, গিনিপিগ। ও গ্যাস বেশি দিলাম, ও কম্প্রেসার বসে গেল, ও আচ্ছা শিখলাম। আরে গ্যাস কম দিলাম, ঠান্ডা কম হলো, ও আচ্ছা শিখলাম। মানে আমাদের শিখতেছে সে, সে কোনো পড়ে না। কষ্ট লাগে এই জায়গায়। আর একটা ব্যাড লাগছে আমাদের diploma ইঞ্জিনিয়ার র্যাকের ছাত্র আর এসি, এরা কোনোদিন এই কাজ করে না। আবার আমি ইঞ্জিনিয়ার কাজ করবো, আমার মানে লাগবে, ওয়াই এটা কি? কাজ করলে কিন্তু ও ঠকবে না। তুমি কাজ করবে তোমার টেকনিক্যাল দিয়ে, টেকনোলজি দিয়ে, ঠকবে না তোমার কাছ থেকে সে, ক্লায়েন্ট ঠকবে না। আর ওখানে ঠকতেছে যে বারবার বারবার করে শিখতেছে। তো এইটা ভালো নাকি জেনে শুনে কাজ করা ভালো?
গুড। সেগুলো আমরা ওই জন্য প্রপার টুলস ইউজ করব। আমাদের ওয়ার্কশপে কাজ করতে হবে, ডাজ not matter. যেখানে অসংখ্য ওয়ার্কশপ ভেঙে ছাতার মতো গজিয়ে উঠছে, উঠছে না? ওখানে যা বলবো আমার দশটা টুলসের নাম দেখান ভাই, এটা তোমাদের অ্যাসাইনমেন্ট দেওয়া থাকবে, কালকে লিখে নিয়ে আসবে। আসি আমরা দেখবো স্যার এটা আমাদের কাছে আছে কি না দেখি তো, নাহলে আমরা কিনবো, ঠিক আছে না? কারণ আগ্রহ থাকতে হবে, তোমার কাজের প্রতি আগ্রহ থাকতে হবে যে আমি এটা শিখতে চাই। এরপর তুমি বের করবে দশটা দশটা ইকুইপমেন্ট বের করবে, কি কি ইকুইপমেন্ট আমরা ব্যবহার করি এগুলো দেখে নেবে, লিস্ট করে নেবে, ওরা কি বলে দেখে নেবে। তারপরে দেখে নেবে ম্যাটেরিয়ালস, আমরা কটা নাম বললাম কিন্তু, refrigerant, copper tube, M R E paper, রং, বার্নিশ, এগুলো কিন্তু কি ম্যাটেরিয়ালস। আর অসংখ্য ম্যাটেরিয়ালসের নাম আমরা দিয়ে দেবো। আবার তোমরা গিয়ে এগুলো অ্যাসাইন করবে, এগুলো তোমরা কাজ করবে, এগুলো এনে দিবে। তাহলে এই হচ্ছে আমাদের এক নম্বর এক নম্বর জব। এরপরে দুই নম্বর job, number two, perform. Perform মানে কি? পারফর্ম করতেছে, ড্যান্সিংয়ে পারফর্ম করছে। পারফর্ম মানে রাইট, উপস্থাপন করা, কাজ করা, পারফর্ম।
ভালো কিছু।
কাটিং, কাটিং মানে কাটা। তো আমরা কিন্তু বাংলা কিন্তু তেমন কিছু নাই, সব ইংলিশ। তো সমস্যাটা কি? আমি ইংরেজিতে পড়বো। পারফর্ম কাটিং, তারপরে কি লিখলাম এটা? Reaming and bending of copper tube.
R
Tube এবং পাইপের মধ্যে পার্থক্য আছে না? টিউব এবং পাইপ, আমরা টিউব নিয়ে আলোচনা করব, ওটা আমরা থিওরি শিখে যাব, টিউব পাইপ। তাহলে আমাদের দ্বিতীয় জবের নাম কি? পারফর্ম, রাইট। কাটবো, কীভাবে কাটতে হয় শিখবো, কি রিমিং করা হয় শিখবো, তারপরে বেন্ডিং কীভাবে করতে হয়। বেন্ডিং মানে কি? ভাঁজ করা বা বাঁকানো। রিমার রিমার দিয়ে রিমিং করব, দেখবো কীভাবে রিমিং করতে হয়, কীভাবে কাটতে হয়, এগুলো আমরা শিখাবো। তাহলে এইগুলো হচ্ছে আমাদের দ্বিতীয় জব। দ্বিতীয় জবের নাম কি?
and reaming copper tube. Copper tube দেবো, যে কোনো তা না কিন্তু, প্লাস্টিক না, শুধু কপার টিউব। এই গেল দ্বিতীয় জব, তাই না? তাহলে জব নাম্বার থ্রি, এটাও পারফর্ম পারফর্ম কপার টিউব, মানে আস্তে আস্তে এগুলো আমরা কাজ করব পর্যায়ক্রমে। তুমি যত কাজ করবে তত তোমার স্কিল বাড়বে, স্কিল তৈরি করতে হবে, তুমি তুমি বুঝবে না তো। পারফর্ম কপার টিউব কী করতে হবে? আবার আবার কাটতে হবে। হ্যাঁ, কপার টিউব কাটিং, বেন্ডিং, মানে প্রথম তো একটা করলাম, আবার কিন্তু job bending, flaring, R I N G, and swaging. এগুলো নামগুলো শুনছো আগে? কোথায়?